দেখেন যে আসলে হান্ড্রেড নাকি করাস আছে, কেউ যদি করাস করে পারে ভাই আপনার চ্যালেঞ্জ একবারে মনে হয় আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, মাংনা দিতে দেবো, দশ পয়সা দাম নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, যদি হান্ড্রেড পার্সেন্ট মুরা যদি কেউ ক্রস ধরতে পারে,
যদি টু পার্সেন্ট এক পার্সেন্ট কেউ করাস ধরে পারে বাচ্চাটা, আপনার চ্যালেঞ্জ আমি বলে দিচ্ছি মাংনা দিয়ে দেবো, বাচ্চা মাংনা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা মাংনা দিয়ে দিবেন।
এক মাথাটা তো দেখলি পারি দর্শক বুঝবি নিজে না হ্যাঁ একটা জিনিস ভাই।
মাশাল্লাহ
দেখেন কি সাইজ হইল, আর সাম কি দেখেন একবারে পাতলা সাম, মনে হয় গাই গরু, খুব পাতলা সাম, বুঝছাম।
মাশাল্লাহ। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকেও আপনাদেরকে নিয়ে চলে আসছি রোহান ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন আমাদের সুপরিচিত কনক ভাই। আর কনক ভাই এখান থেকে উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো তার কাছে সব ধরনের মহিষই থাকে, বকনা, ষাঁড়, পাশাপাশি বাচ্চা সহ দুধের মহিষ, প্রেগনেন্ট মহিষ, সব ধরনের মহিষই পাওয়া যায়। তো আজকে আসার পরে দেখতেছি বেশ কিছু বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা কালেকশন করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং এগুলো আপনাদের নিকট কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রয় করবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কনক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, আসার আজকে আবার ডাকলেন আমাদের, কতগুলো দেখাবেন?
জি ভাই আজকে পাঁচটা দেখাবো ভাই, পাঁচটা মহিষ ভরপুর ভাই, পাঁচটা এসে দেখাবো ভাই।
পাঁচটা। মহিষ তো ভরপুর দেখতেছি। আচ্ছা, পাঁচটাই দেখাবেন।
মহিষ আরো মেলা তিরিশটা আছে ভাই, এই সপ্তাহে তিরিশটা মহিষ আছে।
তিরিশটা আছে। আচ্ছা, পুরাতন খামারে আছে।
হয় ভাই,
আচ্ছা, এটা নতুন সেট, দর্শক যদি চায় অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হয় হয় আইসে দেশ শুনে লিবি ভাই, দেশ শুনে লিবি ভাই।
আচ্ছা, দুধের মহিষ এখন আছে?
দুধের মহিষ আছে ভাই, আজ দুধের মহিষ যা বলে আজকে দেখাবো হচ্ছে আপনার সাইডটা হচ্ছে মোরা বাচ্চা বকনা আর একটা গোলাপি, এতে পাঁচটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, বকনা। আচ্ছা আচ্ছা, হিটে আসছে।
হিটে দুইটা হিট আসা আছে, আর দুইটা হিট আসে না, আসার টাইম হয়ে আইছে, দুইটা বীজ করা আছে।
আচ্ছা, দুইটা বীজ করা আছে। আচ্ছা, দর্শক যদি চায় অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
দেশ শুনে লিবি পারবি। হ্যাঁ ভাই দেশ শুনে লিবি।
আচ্ছা, দর্শকের চেনা মুখ একটা কনক ভাই, তারপর নতুন যারা অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
জি ভাই, নাম কনক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, Rohan dairy farm.
Rohan dairy farm মূলত মহিষ নিয়েই বেশি কাজ করেন।
জি ভাই, মূলত মহিষ নিয়ে বেশি কাজ করি ভাই।
আচ্ছা, যদি পাশাপাশি গরু চাই কোনো দর্শক, দেওয়া যাবে?
হ্যাঁ সমস্যা নাই ভাই, দেওয়া যাবে, অসুবিধা নেই। হ্যাঁ এর আগের ভিডিও পাঁচটা করে দিলাম, আইছিল আসার পরে দেশ শুনে পাঁচটা লিখে।
গরু মানে এসে দেখে শুনে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো চলেন আজকে যে কালেকশনগুলো আছে এগুলো দর্শকদের এক এক করে দেখাই আর বিস্তারিত কথা বলি।
জি ভাই, জি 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 ভাই,
কনক ভাই, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা গোলাপি কালারের বাচ্চা দেখতেছি, এটা কি জাত?
জি ভাই, এটা অরিজিনাল গোলাপি ভাই, অ্যালবোনিও, অ্যালবোনিও গোলাপি।
গোলাপি অ্যালবোনিও। মাশাআল্লাহ, এটা কিন্তু সচরাচর বাংলাদেশে খুব কম পাওয়া যায়
খুব কম পাওয়া যাবে, এটা আনকমন একটা জিনিস ভাই। এর বডি দেন, মাথাটা তো দেখলি পারি দর্শক বুঝবি নিজে না, হ্যাঁ একটা জিনিস ভাই।
মাশাআল্লাহ।
দেখেন কি সাইজ সুইজ, আর সাম কি দেখেন, একবারে পাতলা সাম, মনে হয় গাই গরু, খুব পাতলা সাম, লুজ সাম, খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, ষাঁড় না বকনা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স কেমন?
আনুমানিক বয়স তাও মনে হয় পনেরো মাস হয়েছে, পনেরো মাস।
পনেরো মাস। মাশাআল্লাহ, দাঁতে আসে নাই?
না দাঁতে আসেনি ভাই। এ খুব বড় মাসের বাচ্চা ভাই, গৃহস্থরা ছিল, গৃহস্থ কিনে গিয়ে
আচ্ছা, দাঁতে আস আচ্ছা, পনেরো মাস বয়সে অনেক বড় সড়ো হয়ে গেছে, তার মানে লালন পালন যদি ঠিক মতো করা যায় অনেক বড় হবে।
অনেক বড় হয়ে গেছে ভাই। হ্যাঁ মেলা টাকা দামের মহিষ হবে ভাই, এই এক বছর পুষলি পাঁচ লাখ টাকা দামের মহিষ হবে।
আচ্ছা, এখন বর্তমানে আনুমানিক লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
লাইভ ওয়েট তাও তো আপনার সাত মনের উপরে আছে, সাত মনের উপরে আছে।
সাত মনের উপরে আছে মাশাআল্লাহ। ছয় মাস পালন করলে কেমন হবে?
এর খালি মাংসই সাড়ে তিন মন আছে ভাই।
যদি কোনো দর্শক নেয়, নেওয়ার পরে ছয় মাস পালন করে কেমন হতে পারে?
ছয় মাস পর তার তিন লাখ টাকা দাম হবে, তিন লক্ষ টাকা দাম হবে।
তিন লক্ষ টাকা দাম হবে। আচ্ছা, এগুলোর কি দাম বেশি বাংলাদেশে?
এগুলোর দাম বেশি ভাই, গোলাপি মাংসের দাম বেশি ভাই, অ্যালবুমিন পাওয়া খুব কঠিন হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। আচ্ছা, পিছন সাইডটা একটু দেখাই দর্শকদের।
জি ভাই, পিছন সাইড দেন কে ভাই, দেখলি কাস্টমার দিয়ে দেখবি সেই কিনতে থাকবি ভাই, পোষার মতো বাচ্চা, একবারে সব চলবি ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলোতে কি ব্রিডিং করানো যায়? সব?
বিল্ডিং করেন যাবি, শখের জন্য লিয়ে খামারে বাইরে তুমি পুষ্পি লাভ হবে, সব ধরনের কাজ হবে।
আচ্ছা, সব ধরনের কাজই করানো যাবে।
আর মহিষটা খুব শান্তশিষ্ট ভাই, খুব শান্তশিষ্ট, খুব ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ইন্ডিয়ান মহিষ হয় না?
মাথাটা দেখেন কত সুন্দর, ইন্ডিয়ান মহিষ, খুব শান্ত ভাই, অনেক সুন্দর, খুব সুন্দর মহিষটা ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান মহিষ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ। আচ্ছা, এক নম্বর সিরিয়ালের ষাঁড় মহিষ, দাম চাচ্ছেন কত?
জি ভাই, ষাঁড় মহিষ। এটার দাম চাচ্ছে ভাই এক লাখ পনেরো হাজার, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। একদম মানে সীমিত দামের মধ্যে।
সীমিত ভাই, রমজান মাস বেশি তো কথা কওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, আরো অনেক ভিডিও দেখতেছি ভাই, এইসব ধরনের মহিষ কিন্তু অনেক দাম চাচ্ছে।
হয় ভাই, তো ভাই দেড় লাখ চাচ্ছে, কেউ এক লাখ চল্লিশ চাচ্ছে, তো তা লাভ নেই ভাই, যেটা ব্যস্ত সেটাই চা লাগবে, তাতে কাস্টমার লেয়।
আচ্ছা, একশো পন একশো পনেরো কি দরদামের সুযোগ পাবে দর্শক?
ওই একজন যদি কয় ভাই পাঁচশো এক হাজার দিলাম না খুশি মনে, এইটুকু, তার থেকে বেশি না না না, সে সুযোগ
আচ্ছা, আহামরি দরদাম করতে পারবে না। আচ্ছা, সীমিত দরদাম করে সিরিয়ালের এক নম্বরের।
এটা জিনিস ভাই, এটা দিতে সবসময় পাওয়া যায় না তো, সচরাচর পাওয়া যায় না এটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সাইড করে দেন, আমরা পরবর্তী বাচ্চা দেখাই।
জি ভাই,
ভাই, আমরা দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বড় সড়ো মহিষ দেখতেছি।
জি ভাই, এটা মুরা ভাই, বকনা, মুরা দাস, বকনা মহিষ, হান্ড্রেড পার্সেন্ট মুরা ভাই।
আচ্ছা, মুররা জাত, বকনা মহিষ, মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট মুররা আছে। আচ্ছা, যে শিংগুলো দেখতেছি ছোট ছোট,
এ চামচোসা, চামচোসা ভাই, দেখলি দেখলি মনে হয় ভালো থাকে। দেখেন তো কি চাম, চাম কি পোষার মতন বাচ্চা, চাম অনেক পাতলা, মানে কি পোষার মতন বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক পাতলা আছে। আচ্ছা, আনুমানিক বয়স কেমন?
তাও তো ভাই মনে হয় বাইশ মাস হয়ে গেছে, বাইশ মাস।
বাইশ মাস। দাঁতে আসছে কি?
দাঁতে দাঁত তো দেই নাই, হয়তো দুটো হতে পারে, দুই দাঁত হয়তো হতে পারে।
দুই দাঁত। আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে।
দর্শক দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা
এই তলাটা কি ভাই, তলাটা কি এই দেখেন, এখনই এখনই দোয়ান যাবে, এই যে এখনই দোয়ান যায়, দেখছেন, এই দেন এখনই দোয়ান যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক জায়গা আছে কিন্তু তলায়।
খুব খুব শান্ত হয়, খুব শান্ত শিষ্ট।
আচ্ছা, হিটে আসছে এটা।
এটা হি হিট গেছে ভাই, এটা হিট গেছে।
আচ্ছা, কত দিনের বীজ করা আছে ভাই?
আমার কিনা জিনিস তো ভাই, ওরা বলছে মাস দেড়েক আছে, মাস দেড়েক আইডিয়া নিতে দেওয়া লাগবে ভাই।
মাস দেড়েক। আচ্ছা, দর্শক নিলে অবশ্যই আইডিয়া করে নিতে হবে, যেহেতু চেকে আসবে না, তিন মাস হলে চেক করা যায়।
হয় এখন থেকে আসে না, তিন মাস হলে গেছে থেকে আসে।
মাশাআল্লাহ, দুই দাঁতের প্রথম বকনাটা দেখতেছি, দেড় মাসের প্রেগনেন্ট আছে।
প্রথম বক না, দেড় মাসের প্রেগনেন্ট। জি ভাই,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ দাম চাওয়া।
একশো পঁয়ত্রিশ দাম চাওয়া। কথা বলার সুযোগ দিবেন?
ওই হালকা একটু সুযোগ আছে, বেশি কিছু না, হ্যাঁ হালকা একটু সুযোগ আছে, দশটা নিতে পারবে,
আচ্ছা, হালকা দরদাম করে। আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই দর্শকদের।
জি ভাই,
ভাই এই পাশে তিন নম্বরের বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ, এটাও কিন্তু মাঝারি সাইজের বাচ্চা,
জি ভাই, এরা মাঝারি ভাই, বড় মাসে আগেছে ভাই, বড় সড়ো আগেছে।
বড় সড়ো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার জাতে কি আছে ভাই?
এরা মুরাদাত ভাই, মাথা মাথা দেখলি পারে দর্শক বুঝবে না, সামসুসা দেখলে বুঝবে সামসুসা কিরকম পাতলা, একবারে এটা পাতলা, একবার রসুনের সুসা, একবারে পাতলা, এটা পাতলা জায়গা গায়ে ভরপুর।
মুর্রা জাত। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন এটার?
এটা ওই বাইশ থেকে চব্বিশ মাস হয়তো হবে।
বাইশ থেকে চব্বিশ মাস আনুমানিক।
জি ভাই, আনুমানিক।
দাঁতে আসছে,
দাঁতে ভাই দাঁত দেয়নি, হয়তো হবে দুটো হবে, না হলে পারে দাঁত হয়নি, দাঁত হবে, দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ, হিটে আসছে।
আবার এই দেন তলাটা লাড়তেছি ভাই, এদের লাড়তেছি, এদের লাড়তেছি, দর্শক দেখান মনে হয় এখন এদের বাটনা ভাইটা এখানে দোয়াবের দিবে, তাই না, এখন দোয়াবের দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন মা বোনরা যে কোনো লোক পুষতে পারে এটা, দেখেন এই দোয়াচ্ছি, দুধের দুধের খাওয়ান তো কিরকম তলায় দশ বারো কেজি হবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিলে এগুলোর কেমন দুধ হতে পারে? দশ বারো কেজি হবে। আচ্ছা, ইন্ডিয়ান মুর্রা মহিষগুলোর দুধ বেশি হয় আর শান্তশিষ্ট হয়, চাইলে মা বোনরাও লালন পালন করতে পারবে।
হ্যাঁ দশ বারো কেজি হবে, বেশি হয়। মা বোনরা লালন করতে পারে। এই দেন বাচ্চা দেয় না কিছু নাই, আমি দুমসে লাগতেছি দেখেন যে, দেখছেন এটা তার গল্পের কথা লয় ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার বীজ করা আছে কতদিনের?
এটা ওই দেড় মাসের কথা বলে দিছে, দেড় মাসের কথা বলে দিছে।
দেড় মাসের কথা বলে দিছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। এটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটার দাম চাচ্ছে ওই এক লাখ পঁয়ত্রিশ, এটা একশো পঁয়ত্রিশ, হালকা একটু সুযোগ আছে ভাই।
এটাও একশো পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, দরদামের সুযোগ আছে। আচ্ছা, দুইটা মহিষ দেখলাম আমরা বকনা, দুইটা কিন্তু একই সামের বাচ্চা।
জি জি জি, একই সামনে পাবে।
কোনো দর্শক যদি দুইটা একসঙ্গে নিতে চায় দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি ভাই, জোড়া জোরে যদি লাই দুই লাখ পঁয়ষট্টি,
দুই লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, এমনি দাম চাইছেন হচ্ছে দুইশো সত্তর, দুইশো সত্তর।
এক লাখ পঁয়ত্রিশ করে দুইশো সত্তর, আর জোড়া জোরে নিলে পাঁচ হাজার ডিসকাউন্ট, ডিসকাউন্ট আছে।
আর এখন পাঁচ কম পাঁচ হাজার ডিসকাউন্ট। মাশাআল্লাহ, দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই আপনার সাথে কথা বলে এই বাচ্চা দুইটা নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী বাচ্চা দেখাই দর্শকদের।
জি ভাই,
ভাই এই পাশে চার নম্বরে বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ, এটাও মাঝারি সাইজের বড় সড়ো বাচ্চা।
জি ভাই, বড় সড় বাচ্চা ভাই, এটা হান্ড্রেড মোরা ভাই, হান্ড্রেড মোরা।
এটা কি জাত? হান্ড্রেড মুর্রা। মাশাআল্লাহ, ক্রস নাই।
রা করাস নাই, করাস নাই, করাস নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন এটার?
চাম দেন কি চাম দেন, ওই একই বয়স ভাই, সেম বয়স সব, ওই তেইশ মাস বাইশ মাস এরকম বয়স সব।
সেম বয়স, একই সাইজের।
এদের চাম দেন ভাই, দর্শক কিনবি পোষার মতন বাচ্চা সব।
মাশাআল্লাহ
দেন কি চাম, এই দেন চাম, অনেক পাতলা, মানে কি সব টাইগার বাচ্চা ভাই, টাইগার বাচ্চা, হাইব্রিড হাইব্রিড বড় হবি হাইব্রিড।
মাশাআল্লাহ, চামচুচা কিন্তু অনেক পাতলা আছে, বড় সড়ো হবে অনেক। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে আসছে ভাই?
এরা দাঁতে আসে নাই ভাই, দাঁতে আসে নাই, ওই দাঁতে আসবি এখন হয়তো দুই এক সপ্তাহের ভিতরে দাঁতে আসি যাবি ভাই।
দাঁতে আসে নাই মাশাআল্লাহ, বাইশ মাস বয়স হয়ে গেছে, দাঁতে আসে নাই। আচ্ছা আচ্ছা, দর্শক নিলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবি।
আচ্ছা, মাথাটা একটু দর্শকদের দেখাই, অনেক সুন্দর মাথাটা কিন্তু
এই দেন মাথাটা কি আর খুব শান্তশিষ্ট ভাই, খুব শান্তশিষ্ট। গোম আসলো মন করে দেখছেন, খুব খুব বক্ত দেখেন, মনে ঘুম আসি গেছে।
মাশাআল্লাহ। আচ্ছা, কোনো দর্শক যদি চায় শখের নিতে পারবে, অনেক শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ।
শখের বসু বাতে লিবির ভাই, এই যে ঘুম আসি গেল দেখছেন, এই যে কাতের পাট থুয়ে দিলাম, এই দেখেন দেখছেন, এই দেখেন দেখছেন গরুকে এইভাবে রাখা যাবি ভাই কন?
সম্ভব না।
সম্ভব না, মহিষ কিন্তু এইভাবে রাখা যায়। এই ঘুম আসি গেল দেখেন, খুব শান্তশিষ্ট।
আচ্ছা আচ্ছা, আর মহিষ কিন্তু মাঠের মধ্যে ছেড়ে দিয়েও খাওয়ানো যায়, গরু কিন্তু খাওয়ানো যায় না
জি জি, এ ভাই একসাথে দুইশো পাঁচশো একসাথে থুই দেওয়া যায়, সমস্যা হয় না। আমার গরিব মানুষ ভাই বেশি কেনার তৌফিক হয় না, অল্প অল্প করে কিনার বেশি বেশি, বুঝছেন না ভাই?
মাশাআল্লাহ। আচ্ছা, এটা হিটে আসছে ভাই?
এটা হিটে আসেন, এটা বলে নাই, হিটে আসার পর।
আচ্ছা, হিটে আসে নাই দর্শক।
হ্যাঁ ভাই, যেটা বলিতে সেটা বলছি, আর যেগুলো বলে নাই ওগুলো আমি বলবো না।
আচ্ছা, তবে অল্প কিছুদিনের মধ্যে মনে হয় আসবে, হিটে চলে আসবে
এগুলো হিটে আসে নাই, তবে হিটে ওই পনেরো দিন এক মাসের ভিতরে হিটে এসে যাবে, হিট চলে আসবে। আর তলাটা কি দেখেন, এই দেখেন তলা কি ভাই, হাইরে জায়গা দেখেন, ছন্দ কি দেখেন, এই দেখেন খুব খুব ছন্দ ভালো ভালো।
মাশাআল্লাহ। বাটগুলো দেখতেছি অনেক বড় বড় বাট হয়েছে ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বত্রিশ হাজার, একশো বত্রিশ দাম চাওয়া, হালকা একটু সুযোগ আছে ভাই, নিতে পারবে নিতে পারবে।
এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা, একশো বত্রিশ দাম চাওয়া, কথা বলার সুযোগ দিবেন? হালকা দরদাম করে সিরিয়ালের চার নম্বরের বাচ্চাটা নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তীটা দেখাই দর্শকদের।
জি ভাই,
ভাই আমরা এই পাশে পাঁচ নম্বরের বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ, এটাও বড় সড়ো।
জি ভাই, বড় সড়ো ভাই, এটা একটা হান্ড্রেড ভাই, হান্ড্রেড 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 মুরা ভাই।
এটা কি জাত? হান্ড্রেড মুররা মাশাআল্লাহ, একটু মাথাটা দেখাই দর্শকদের।
এই যে চাম দেখেন ভাই, মাথা দেখেন, এই যে শিঙে দেখেন যে আসলে হান্ড্রেড নাকি করাস আছে। কেউ যদি করাস খবর পারে ভাই, আপনার চ্যালেঞ্জ একবারে মনে হয় আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, মাংনা দিতে দেবো, দশ পয়সা দাম নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, যদি হান্ড্রেড পার্সেন্ট মুররা যদি কেউ ক্রস ধরতে পারে,
যদি টু পার্সেন্ট এক পার্সেন্ট কেউ করাস ধরে পারে বাচ্চাটা, আপনার চ্যালেঞ্জ আমি বলে দিচ্ছি মাংনা দিয়ে দেবো, বাচ্চা মাংনা দিয়ে দেবো, একবার মাংনা দিয়ে দেবো, একবার চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, বাচ্চা মাংনা দিয়ে দিবেন মাশাআল্লাহ, মানে চ্যালেঞ্জ করলেন মাশাআল্লাহ।
আর বাচ্চাগুলো কি শান্তশিষ্ট দেন না, ঘুমাইসি গেল রাতের পর, দেখছেন এই যে ঘুমাইসি গেল।
এটা রান মাশাআল্লাহ।
আর চাম কি দেখেন, দেন চাম কি চামটা আপনি আপনি হাতে ধরে দেখেন, আমার কথা বিশ্বাস না হবে হাতে ধরে দেখেন কি চাম, এই দেখেন কি চাম।
আচ্ছা, চামচা কিন্তু অনেক পাতলা আছে।
আবার এই যে পেটের তলে বসে দেখা বই দেখেন লাভই কি আর জায়গা কি, দেখেন জায়গা কি দেখছেন, এই দেন জায়গা কি, হ্যাঁ হ্যাঁ এত দূর পর্যন্ত জায়গা আইছে ভাই, এটা বাটগুলো কে দেন, এই যে দেখছেন একটা পাও তুলবিলা ডুস লাগতে দিবিলা, দেখেন কি জায়গা, বকনা বাচ্চা কিচ্ছু কবিলা কিচ্ছু কবিলা, এই যে কিচ্ছু কবিলা, মা বোনটা পুষবি, মা বোনটা পোষার জন্য দেখছেন নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, এত দূর পর্যন্ত জায়গা চলে আসছে। আচ্ছা, বকনা বাচ্চা নাড়াচাড়া করতেছে না, কিছুই বলতেছে না কিন্তু। আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
কি বাচ্চা দেন, পোষার মতো বাচ্চা একবারে।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন?
এরার বয়স বয়স ভাই ওই মনে হয় বাইশ মাস হয়েছে হয়তো, বাইশ মাস হয়েছে না, দাঁতে আসে নাই, দাঁতে আসে জি ভাই, দাঁতে আসে নাই, দাঁতে আসবে না, হিটেও আসে নাই।
বাইশ মাস। দাঁতে আসছে? দাঁতে আসে নাই, দর্শক দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, হিটে হিটে কি আসছে ভাই?
এখন ওনাদের কাছে আইছিল নাকি তা জানি না ভাই, আমার কাছে আসে নাই, আমি আজ জানিয়েছি দুই দিন ধরে, হয়তো এই সপ্তাহের ভিতরেই হিট যাবি,
হিটেও আসে নাই মাশাআল্লাহ। সেল এই সপ্তাহের মধ্যে সিমেন্ট দেওয়া লাগতে পারে মাশাআল্লাহ।
এই সপ্তাহের ভিতরে হয়তো সিমেন্ট দেওয়া লাগবে, সেরকম সিস্টেম হয়তো আসি গেছে। হ্যাঁ নাই পনেরো দিন লাগবে, আর বেশি যাবি না, টাইম দিবি না।
এই
আর এটা তলাটা কি দেখেন দশটা যদি দেখান, এ তলা কি, তলা যাক কয়, এর উপর তলা হয় না, একবার অরিজিনাল যে জাত সেই জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে কিন্তু।
এই দেন কি তলার তলা, এগুলো দুধ বেশি, এগুলো পনেরোটা প্রথম বিয়ে নেই পাবি, পনেরো লিটার প্রথম বিয়ে নেই পাবি।
আচ্ছা, এগুলোর তো দুধ বেশি হয়, পনেরো লিটার প্রথমেই পাবে মাশাআল্লাহ।
অরিজিনাল জাত পাঞ্জাবের জাত বাড়বে, অরিজিনাল পাঞ্জাবের জাত না ভাই।
তারপরে তো আস্তে আস্তে বাড়বে। আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বারেরটা দাম চাচ্ছেন কত?
এরা দাম থাকছে ভাই পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, হালকা সুযোগ একটু আছে, বেশি না।
একশো পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ আছে? আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক নিতে চায়, এই যে এইটা আর এইটা কোনো দর্শক যদি নেয়, জি জি জি,
এই হচ্ছে আপনার চার নাম্বার আর পাঁচ নাম্বার। কোনো দর্শক যদি নেয় একবারে দুই লাখ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি। উপরে পাঁচ কম করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা ভাই দিলে মানে আপনারা তো রিকোয়েস্ট করতেছেন সাংবাদিক, আপনার একটা সম্মান আছে ভাই, আমার যদি লাভ না হয় সমস্যা নাই। দুই লক্ষ ষাট, দুই দুই লক্ষ ষাট
দুই লক্ষ ষাট। দুইটা মহিষ যদি কোনো দর্শকের পছন্দ হয় দরদাম কি করতে পারবে ভাই?
নিতে পারে। হ্যাঁ হ্যাঁ ভাই দরদাম করতে পারবি, হালকা হালকা একটু সুযোগ সম্মান আছে ভাই।
তারপরে দরদাম করতে পারবে। আচ্ছা, হালকা দরদাম করে এই দুইটা মানে শেষের চার নম্বর এবং পাঁচ নম্বরে বাচ্চা নিতে পারবে।
হয় ভাই, এক কথায় বাদাম বেচা হয় না ভাই, এক কথায় বাদাম বেচা হয় না, তো মোষ বাদাম বেচতে লাগলে দুই কথা লাগে, আর তো মোষ বোঝেন নাই, এনে সুযোগ দেওয়াই লাগবে।
জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কেমন থাকবে?
ভাই সুযোগ সুবিধা এনে আসবি, দেখবি, শুনবি, খাওয়া দাওয়া করবি, দুই দিন পাঁচ দিন থাকবি, ঘুরবি, যদি ভালো লাগে মোষ কিনবি, আর যদি ভালো না লাগে তাহলে মোষ কেনার কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, কেনার দরকার নাই
আর গাড়ি ভাড়া সহ ব্যাগ দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, দর্শক যদি আসে অবশ্যই শুধু গাড়ি ভাড়ার টাকাটা নিয়ে আসুক, আর যদি মহিষ পছন্দ হয় অবশ্যই ব্যাংকের মাধ্যমে লেনদেন করে মহিষ নিতে পারবে।
জি ভাই শুধু গাড়ি ভাড়া টাকা নিয়ে আসবি ভাই। জি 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 ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবি, থাকার ব্যবস্থা ফ্রি ভাই।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো নাকি?
গরিব মানুষ ভাই কেউ যদি বাড়ি ঘর দিয়ে পছন্দ হয় তাহলে ভাই থাকবি, আর যদি বাড়ি ঘর দিয়ে পছন্দ নাই সরকারি ডাক বাংলো আছে ওই জায়গায় থাকবি, কোনো সমস্যা নেই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ওই জায়গা থাকবে।
জি উপজেলা থাকবি।
থেকে আপনার কাছে মহিষ আছে, আরো আশেপাশে আছে, দেখে শুনে
আরো আশেপাশে বিশ পঞ্চাশটা খামার আছে, সেখানে দেখবি, দেখে শুনে জেনে, আমি কই না যে আমার কাছে আসলে বলে আমার কাছে নেওয়া লাগবে তা না, জেনে ভালো লাগবে দর্শকের সেই জায়গা থেকে নিতে পারবি, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
নেওয়া লাগবে। জি জি, সেখান থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, তারপরে যোগাযোগের জন্য নাম্বারটা বলে দিবেন।
জি ভাই number zero one seven zero six double zero seven four eight two, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, অলস টাইম নেটে চালু থাকে, অলস টাইম।
নেট চালু থাকে, দর্শক যদি চায় অবশ্যই ইমোতেও নক দিতে পারবে, হোয়াটসঅ্যাপেও নক দিতে পারবে।
জি জি ভাই, জি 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 যেটা মন চায় সেটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে দেখে শুনে মহিষ নিতে পারবে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।